আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রখ্যাত ইসলামিক স্কলার ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসছেন, এরকমই আমরা সংবাদ পাচ্ছি। তো বিভিন্ন তথ্যসূত্রে আমরা যেটা দেখছি যে নভেম্বরের 26 তারিখে তিনি ঢাকায় আসবেন। ঢাকার আগারগাঁওয়ের দিকে একটি ইসলামিক অনুষ্ঠানে, ইনডোর ইসলামিক অনুষ্ঠানে তিনি যোগ দিবেন। তারপর তিনি যাবেন পিরোজপুরে আরেকটি বাইরে প্রকাশ্য ইসলামিক অনুষ্ঠানে তিনি যোগ দিবেন, সেই জায়গায় তিনি বক্তব্য দিবেন। এরকম সংবাদ এই পর্যন্ত আমরা পাচ্ছি। তবে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে এই বিষয়টি খুব একটা ক্লিয়ার করা হয়নি। বাংলাদেশের যিনি ধর্ম উপদেষ্টা তিনি বলেছেন যে দুটি মন্ত্রণালয়ের যদি ক্লিয়ারেন্স দেন তাহলে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতে কোনো সমস্যা নেই এবং বাংলাদেশের বর্তমান যে সরকারের যে পররাষ্ট্র মন্ত্রণালয়, সেই জায়গা থেকে যেটি জানানো হয়েছে যে ডক্টর জাকির নায়েক ইসলামিক একজন বক্তা, তিনি অত্যন্ত জনপ্রিয় পৃথিবীতে, তিনি বিভিন্ন রাষ্ট্রে তিনি যে বক্তব্য দেন, তিনি ঘুরে ফিরে বেড়ান। তো তিনি বাংলাদেশে যদি আসেন, বাংলাদেশ একটি অতিথি পরায়ণ একটি রাষ্ট্র, সেই জায়গায় বাংলাদেশের জনগণ ডক্টর জাকির নায়েককে সাদরে আমন্ত্রণ জানাবেন এবং তাকে গ্রহণ করে নেবেন। এই জায়গায় আসলে কোনো সমস্যা বাংলাদেশের পক্ষ থেকে দেখছেন না বা করছেন না। তবে এই যে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবেন, এই বিষয়টি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আসলে দৃষ্টি গোচর হয়েছে। তারা এই বিষয়টি নিয়ে কথা বলেছেন। আমি যদি সংবাদপত্র থেকে একটু কোট করি, 30শে অক্টোবর এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক ভারতের পলাতক আসামি। আমরা আশা করি তিনি যেখানে যাবেন সংশ্লিষ্ট দেশ উপযুক্ত পদক্ষেপ নেবেন এবং আমাদের নিরাপত্তা ও উদ্বেগ বিবেচনায় রাখবেন। এই যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই যে বিবৃতিটি দেওয়া, এই বিবৃতির প্রেক্ষিতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি মুখপাত্র মাহবুবুল আলম, তিনি বলেছেন যে আমরা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের দেওয়া বিবৃতি নোট করছি। তারপর তিনি একটু টেনে বলেছেন, কার্যত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয়ের বিষয়টি ইঙ্গিত করে একটি তীক্ষ্ণ মন্তব্যে আলম আরও বলেন, ভারত সহ কোনো দেশেরই অন্য কোনো দেশের কোনো অভিযুক্ত বা পলাতক ব্যক্তির আশ্রয় দেওয়া উচিত নয়। এখন দেখুন, এই যে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবেন, এটা আমাদের জন্য বা বাংলাদেশের জনগণের জন্য অত্যন্ত চরম একটি পাওয়া। উনি ইসলামিক যেই যুক্তিতর্ক দেখিয়ে পৃথিবীর তাবৎ যত বাঘা বাঘা বিভিন্ন দেশ ধর্মের স্কলার আছেন তাদেরকে পরাজিত তিনি করেছেন। তো এরকম একজন মানুষ যিনি হয়তোবা আল্লাহ প্রদত্ত, মানে একেবারেই যে এটা আমরা বলতে পারি যে এরকম জ্ঞানী মানুষ আল্লাহর সরাসরি যদি কিছু না থাকে তাহলে আসলে হয় না। তারপরেও ভারত তাকে সহ্য করতে পারেন নাই এই কারণে যে তার যে পিস টিভি, তার যে ইসলামিক যে চিন্তা চেতনা, জ্ঞান, গরিমা সব কিছু মিলিয়ে ভারতের এই উগ্র হিন্দুত্ববাদী দেশের হাজার হাজার মানুষ প্রতিনিয়ত ধর্মান্তরিত হচ্ছিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করছিলেন। এটা এই বর্তমান হিন্দুত্ববাদী উগ্র খুনি এই মোদী সরকার আসলে নাম মেনে নিতে পারার কারণে তাকে কিন্তু দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, তার বিরুদ্ধে মিথ্যা বিভিন্ন প্রপাগান্ডামূলক মামলা দেওয়া হয়েছে। এখন এই যে বাংলাদেশে আসবেন, তাকে যাতে বাংলাদেশ সরকার গ্রেপ্তার করে ভারতে পাঠিয়ে দেন, তো এখন বাংলাদেশ সরকারও আবার কিন্তু একেবারে তীক্ষ্ণ যথাযুক্ত উপযুক্ত যে জবাব সেটা দিয়েছেন যে আমাদের দেশ থেকে গুম, খুন, হত্যাযোগ্য এত কিছু করে দগদগে যে গা এখনো সেটা শুকায় নাই, সেরকম ব্যক্তিকে তোমরা তোমাদের দেশে আশ্রয় দিচ্ছ, আর তোমরা জগৎ বিখ্যাত যে ইসলামিক স্কলার ডক্টর জাকির নায়েককে চাচ্ছ যে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিই। তো এই বিষয়টির যে জবাব সেটা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারত পেয়েছেন, সেটা আমার দৃঢ় বিশ্বাস। তবে আমার যেই কনসার্নের জায়গা সেটা হচ্ছে বাংলাদেশে এখনো ভারতের যে গোয়েন্দা সংস্থা তারা কিন্তু আছে, এবং বাংলাদেশে ভারতের যে প্রভাব সেই প্রভাব এবং বলয়মুক্ত কিন্তু বাংলাদেশে এখনো হতে পারেনি। তো ডক্টর জাকির নায়েক যদি বাংলাদেশে আসেন, তার যে নিরাপত্তা, তার যে সিকিউরিটি সব কিছুই বাংলাদেশ এই বর্তমান অন্তর্বর্তী সরকার দেওয়ার যে উপযুক্ত কিনা সেটা আমি আসলে নিয়ে আমার একটু কনসার্ন আছে, সেটা নিয়ে আমার কিছু অবজারভেশন আছে। কারণ জাকির নায়েককে আমরা এরকম একজন স্কলারকে এনে যদি তার নিরাপত্তাটা আমরা না দিতে পারি এবং ভারতের গোয়েন্দা সংস্থা র এবং রয়ের যে দোসররা বাংলাদেশে এখনো আছেন, তারা জাকির নায়েকের কোনো না কোনো ক্ষতি করার হয়তো বা চেষ্টা করতে পারে। তো সেই জায়গায় যদি ডক্টর জাকির নায়েক নভেম্বরের 26 তারিখে ঢাকায় আসেন, ঢাকায় একটি প্রোগ্রাম করে আবার পিরোজপুরে আরেকটি প্রোগ্রাম করবেন প্রকাশ্যে, তো যেই কার্যক্রমগুলি বাংলাদেশে হোক না কেন সেই কার্যক্রমগুলো মানে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের সরকার যদি কঠিন পদক্ষেপ নেয় এবং তার সিকিউরিটি নিরাপত্তা যদি ঠিক সঠিকভাবে তারা দিতে পারেন, তাহলে আমার মনে হয় যে কর্তৃপক্ষরা ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আনার চেষ্টা করছেন তাহলে আনা উচিত। আর তা না হলে তাকে বাংলাদেশে এই মুহূর্তে না আনাটাই মানে যুক্তিসঙ্গত হবে, কারণ নানা সমস্যায় জর্জরিত এখনও বাংলাদেশ, সেই জায়গা থেকে কিন্তু আমরা উত্তরিত হতে পারিনি। তো সর্বোপরি যে বিষয়টি বলি যে ভারত এমন একটি রাষ্ট্র, তাদের নিজেদের স্বার্থ ছাড়া তারা পৃথিবীতে আর কিছুই দেখেন নাই। তো এখন আমরা মানে ডক্টর জাকির নায়েককে ভারতের হাতে তুলে দেই, আর তারা আমাদের দেশের যিনি মুখ্যরানী, যিনি তার ক্রয়াল গ্রাস বাংলাদেশের প্রায় 2000 মানুষকে এই জুলাই আগস্ট বিপ্লবী হত্যা করেছে, সেরকম মানুষকে তারা মেহমান আতিথেয়তা দিয়ে তারা সে জায়গায় লালন পালন করুক। তো আমাদের দেশ যেই জবাবটা ভারতকে অন্ততপক্ষে দিয়েছে, আমি মনে করি যে একটা উপযুক্ত একটা জবাব দিয়েছে। আর এই তো সব কিছু মিলিয়ে আমি মনে করি যে জাকির নায়েক আমাদের দেশে আসলে এটা বাংলাদেশের মানুষের জন্য একটা চরম পাওয়া হবে আর কি। তো সব কিছু মিলিয়ে আমার কনসার্ন যেটা আছে যে তার নিরাপত্তা, সিকিউরিটি, এটা বিবেচনা করেই যে কর্তৃপক্ষ তাকে আনতে চাচ্ছেন, যদি আনেন তাহলে হয়তো ঠিক আছে, আর যদি না পারেন সেই নিরাপত্তাটা দিতে, তাহলে তাকে না আনাটাই যুক্তিসঙ্গত হবে। সেই বিষয়টি আমি আবারও আমার মনের কথাটা বলার চেষ্টা করলাম আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।